তো প্রচণ্ড রোদ এবং গরমে যখন মানুষের জনজীবন দুর্বিষহ, তখন আমাদের যে হিট অফিসার তিনি সাজেস্ট করছে যে পকেটে করে একটা করে ফ্যান নিয়ে ঘুরতে। অর্থাৎ যখন আপনারা বাইরে বের হবেন তখন যেন পকেটে করে একটা করে ফ্যান নিয়ে বেরোন বা ব্যাগে করে একটা করে ফ্যান নিয়ে বেরোন। কিন্তু উনি কিন্তু বলে যাননি যে পকেটে করে কী ধরনের ফ্যান নিয়ে বের হইতে হবে। তো সেই সমাধানটা দেবো হচ্ছে আমি। তো আমার কাছে আছে জিসু লাইফের একটা পকেট ফ্যান, যেটা আপনারা পকেটে নিয়ে বা আপনার ব্যাগে করে নিয়ে আপনারা ঘুরতে পারবেন। তো আমরা যখন ঘরের ভিতরে থাকি তখন আমরা যে কোনো ধরনের ফ্যানই কিন্তু ইউজ করতে পারি, সেটা হোক চার্জার ফ্যান বা অন্য যে কোনো ফ্যান, ছোটো বড় বিভিন্ন ধরনের ফ্যান আমরা ইউজ করতে পারি। বাট যখন আমরা ট্রাভেল করি বা বাইরে বের হই তখন কিন্তু আমরা যে কোনো ধরনের ফ্যান ইউজ করতে পারি না। অর্থাৎ যারা বেশি বেশি ট্রাভেল করেন বা আপনার অফিসে যদি একটা আলাদা করে ফ্যান ইউজ করতে চান, তো বিশেষ করে যাদের ছোটো বাচ্চা আছে তারা জানেন যে বাইরে বেরোনোর সময় বা ট্রাভেল করার সময় একটা ফ্যান কতটা জরুরি। তবে আমার হাতে থাকা এই জিসু লাইফের ফ্যানটা শুধুমাত্র ফ্যান না, এর মাল্টিপারপাস ইউজ আছে। তো এই ফ্যানটা সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো আমি mazid morol, আর আপনারা দেখছেন Five More. তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে আমার চ্যানেলটা মোটামুটি সাফল্যের দ্বার প্রান্তে পৌঁছে গেছে, আপনাদের একটুখানি সাপোর্ট আমাকে আরও একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা প্রেস করে দেওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সবাইকে ধন্যবাদ। তো জিসু লাইফের এই ছোট্ট রিচার্জেবল পকেট যে ফ্যানটা আছে সেটা আমরা একটু আনবক্স করে দেখবো যে এর ভিতরে আসলে কী কী আছে। তা আনবক্স করলে তেমন কিছু নেই, ইউজার ম্যানুয়াল আছে, একটা টাইপ সি চার্জার কেবল আছে, আর আমাদের যে মূল ফ্যান সেই ফ্যানটা আছে। ফ্যানটা মূলত এরকম, আর সাথে এরকম একটা স্ট্র্যাপ দেওয়া আছে, অর্থাৎ আপনারা যে কোনো জায়গায় আপনারা এটাকে অ্যাটাচ করে বা আপনার ব্যাগের ভিতরে রাখতে পারবেন বা পকেটে রাখতে পারবেন, যাতে এটা হারিয়ে না যায়, তার জন্য এই স্ট্র্যাপটা দেওয়া আছে। যদি বিল্ড কোয়ালিটির কথা বলি তাহলে এটা ফোল্ডিং সিস্টেম, অর্থাৎ এইভাবে ফোল্ড করা যায় এবং যে পাখাগুলো আছে বা স্পয়লারগুলো আছে সেগুলোও কিন্তু এরকম ফোল্ডিং আকারে রাখা যায়। একটা ইউএসবি এ পোর্ট আছে, একটা ইউএসবি সি পোর্ট আছে এবং একটা পাওয়ার বাটন আছে, যেটার কাজগুলো একটু বলি। মূলত এই ডিভাইসটা শুধু ফ্যান না, এটা একটা পাওয়ার ব্যাংক হিসেবে কাজ করবে। সেক্ষেত্রে আপনাদের ইউএসবি এ পোর্টটা দিয়ে আপনারা যে কোনো ডিভাইসে চার্জ করতে পারবেন। ইউএসবি টাইপ সি যে পোর্টটা আছে সেটা দিয়ে আপনারা এই ডিভাইসটাকে, অর্থাৎ এই পাওয়ার ব্যাংকটাকে বা এই ফ্যানটাকে বা এই লাইটটাকে চার্জ দিতে পারবেন। বাই the way এখানে আমি বলে রাখি, এখানে কিন্তু একটা টর্চ লাইট আছে, যেটা আপনারা টর্চ লাইট হিসেবে ইউজ করতে পারবেন। আর এখানে যে পাওয়ার বাটনটা দেওয়া আছে সেটা আপনারা টর্চটা জ্বালানোর ক্ষেত্রে এবং ফ্যানটাকে অন করার জন্য এবং এর যে স্পিডটা কম বেশ করার জন্য আপনারা এই বাটনটা ইউজ করতে পারবেন। আর ফোল্ডিং মেকানিজমটা খুলে আপনারা যে কোনো জায়গায় এটাকে স্টেবল অবস্থায় রাখতে পারবেন, অর্থাৎ আপনি যদি হাতে ধরে বাতাস খান সেটাও করতে পারবেন, অথবা কোনো জায়গায় এটাকে রেখে টেবিলের উপরে বা অন্য কোনো জায়গায় রেখে আপনি ফ্যানটাকে অন করে বাতাস খেতে পারবেন। তো মোটামুটি ফিজিক্যাল ওভারভিউ আপনাদের জানিয়ে দিলাম। এখন আসেন এটার কিছু স্পেক সম্পর্কে আপনাদের একটু ধারণা দেওয়া যাক। তো যেহেতু এটা একটা রিচার্জেবল ফ্যান, সো ব্যাটারিটা একটা ভাইটাল রোল প্লে করবে এই চার্জারটার ক্ষেত্রে বা এই ফ্যানটার ক্ষেত্রে। তো এখানে চার হাজার আটশো মিলিঅ্যাম্পের একটা ব্যাটারি দেওয়া আছে, যেটা দিয়ে আপনারা যদি ফুল স্পিডে এই ফ্যানটাকে রান করেন তাহলে আপনার ছয় ঘন্টা মতো ব্যাকআপ পাবেন। আর যদি মিডিয়াম স্পিডে রান করেন সেক্ষেত্রে আট ঘন্টা, আর যদি আপনি লো স্পিডে রান করেন সেক্ষেত্রে আপনারা দশ ঘন্টা মতন ব্যাকআপ পেয়ে যাবেন। আচ্ছা, এটা চার্জ করার জন্য ফাইভ ভোল্ট টু অ্যাম্পিয়ারের যে কোনো চার্জার আপনি ইউজ করতে পারবেন। আবার এখান থেকে যদি আপনি রিভার্স ওয়েতে চার্জ করেন, অর্থাৎ এটা যদি পাওয়ার ব্যাংক হিসেবে ইউজ করেন, সেক্ষেত্রে আপনারা five volt two ampere power supply পেয়ে যাবেন। আর সতেরো ওয়াট সাড়ে তিন ভোল্টের মতো আপনারা পাওয়ার সাপ্লাই পাবেন। অর্থাৎ কোনো ডিভাইসকে যদি আপনারা এই পাওয়ার ব্যাংকে চার্জ দিতে চান তো সেক্ষেত্রে সতেরো ওয়াটের একটা পাওয়ার ব্যাংকের মতো এটা কাজ করবে। আর চার হাজার আটশো মিলি অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি থাকলেও এটা কিন্তু তিন হাজার আঠারো মিলি অ্যাম্পিয়ার পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন। অর্থাৎ তিন হাজার আঠারো মিলি অ্যাম্পিয়ারের কোনো ব্যাটারি আপনি একবার করে চার্জ দিতে পারবেন। সো আপনার যদি পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ারের একটা ফোন থাকে সেক্ষেত্রে আপনি ফিফটি পার্সেন্ট বা এইটি পার্সেন্ট চার্জ আপনি এটাতে দিতে পারবেন। অর্থাৎ ইমার্জেন্সি সিচুয়েশনে আপনারা এটা কাজে লাগাতে পারবেন। আর আপনারা যদি টিডাব্লিউএস বা এরকম কোনো ধরনের লো ক্যাপাসিটির কোনো ডিভাইস বা গেজেট আপনারা চার্জ করতে চান সেক্ষেত্রে তিন হাজার মিলি অ্যাম্পিয়ারের ভিতরে যে কোনো ডিভাইস আপনারা এটা চার্জ দিতে পারবেন। এবং সেই ডিভাইসটা কত মিলি অ্যাম্পিয়ার তার উপরে ডিপেন্ড করবে যে আপনারা কত টাইম বা কতবার এটাকে চার্জ দিতে পারবেন। আচ্ছা, এখানে যে সুইচটা আছে সেটা যদি আপনি পুশ করে ধরে রাখেন তাহলে আপনার লাইটটা জ্বলা শুরু করবে। আবার যদি পুশ করে ধরে রাখেন তাহলে লাইটটা অফ হয়ে যাবে। আর এইভাবে কোলাপস করা অবস্থায় যদি আপনার পাওয়ার বাটনে চাপও লেগে যায় তাহলে আপনার ফ্যানটা চলবে না বা লাইটটাও জ্বলবে না। তো ফ্যানটা অন করার জন্য আপনাদের এটা এক্সপ্লোর করতে হবে, অর্থাৎ ফোল্ডটা আনফোল্ড করতে হবে। আমি এটাকে আনফোল্ড করে নিয়েছি। এবার দেখেন আমি যদি পাওয়ার বাটনে চাপ দিই তাহলে আমার ফ্যানটা রান হওয়া শুরু করবে এবং যদি আবার একটা প্রেস করি তাহলে এটা মিডিয়াম স্পিডে রান করা শুরু করবে এবং আরও একটা যদি প্রেস করি তাহলে এটা হাই স্পিডে রান করা শুরু করবে এবং আর একটা প্রেস করলে আপনার ফ্যানটা অফ হয়ে যাবে এবং এই যে আপনার স্পয়লারগুলো আছে বা পাখাগুলো আছে সেগুলো এইভাবে ফোল্ড হয়ে যাবে এবং আপনি এভাবে ফোল্ড করে পুরো জিনিসটাকে এরকম পকেট সাইজে নিয়ে আসতে পারবেন। তো আপনি যদি কোনো পাবলিক ট্রান্সপোর্টে থাকেন বা এমন কোনো জায়গায় বসে থাকেন যেখানে আমি বসে আছি এখানে, এইরকম জায়গায় যদি আপনি এই ফ্যানটা ইউজ করতে চান তাহলে কিন্তু আপনারা এটা যে কোনো জায়গায় রেখে অথবা হাতে ধরে ইউজ করতে পারবেন। যদি আপনারা বাচ্চা কাচ্চা নিয়ে যদি আপনারা কোথাও ট্যুরে যান বা আপনারা যদি পাবলিক ট্রান্সপোর্ট বা অন্য কোথাও যদি বাইরে আউটডোরে যান সেক্ষেত্রে কিন্তু আপনারা এই ফ্যানটা ইউজ করতে পারবেন। আচ্ছা, এবার আসেন যে এই ফ্যানটার ভালো এবং মন্দ কিছু দিক নিয়ে আলোচনা করা যায় যাতে আপনারা ডিসিশন নিতে পারেন যে আপনারা এই ফ্যানটা কিনবেন কি কিনবেন না। প্রথমত এটা হচ্ছে পকেট সাইজের, অর্থাৎ পুরো জিনিসটাকে পকেট সাইজে করা হয়েছে, সো ক্যারি করাটা খুবই ইজি। আচ্ছা, এটা দ্বিতীয় যে ভালো দিক সেটা হচ্ছে যে এটা টাইপ সি পোর্ট দিয়ে আপনি চার্জ দিতে পারবেন এবং এটাকে পাওয়ার ব্যাংক হিসেবে আপনি ইউজ করতে পারবেন, এটাকে টর্চ লাইট হিসেবে আপনি ইউজ করতে পারবেন। সো এরকম একটা ডিভাইস যদি আপনার কাছে থাকে মোটামুটি যেসব প্রয়োজনগুলো আপনাদের আউটডোরে গেলে হয় মোটামুটি এটা দিয়ে আপনারা কভার করতে পারবেন। আচ্ছা, দুই নম্বর যে ভালো দিক, এর সাথে যে কভারটা আছে এই কভারটাই আপনারা যে কোনো জায়গাতে রাখার জন্য স্ট্যান্ড হিসেবে কাজ করবে, অর্থাৎ আপনি যে কোনো জায়গায় এটাকে রেখে আপনি বাতাস খেতে পারবেন। আর তিন নম্বর ভালো দিক হচ্ছে এটার স্পয়লার। এটার স্পয়লার বা পাখাগুলো হচ্ছে যে ফোল্ডেবল, অর্থাৎ যখন পাখাটা ঘুরবে তখন এটা স্প্রেড হয়ে যাবে, আর যখন আপনি ফ্যানটা বন্ধ করবেন তখন এই স্পয়লারগুলো ফোল্ড হয়ে আবার একটা নির্দিষ্ট সাইজে চলে আসবে। তো জিনিসটাকে ফোল্ড করা এবং ক্যারি করাটা খুবই সহজ। আচ্ছা, চার নম্বর ভালো দিক হচ্ছে এটার ব্যাকআপ। যেহেতু চার হাজার আটশো মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি দেওয়া আছে এবং ছোট্ট একটা মোটর, যদিও ছোটো মোটর হিসেবে বাতাস কম হয় না, বা স্পিডটা কম নেই, তারপরেও এটা কিন্তু আপনার আট থেকে দশ ঘন্টা আপনার ব্যাকআপ দিতে সক্ষম। আর পাঁচ নম্বর ভালো দিক হচ্ছে এটা লো নয়েজ, অর্থাৎ আমি এখন লো স্পিডে রান করছি আর আমার মাইক্রোফোনের সোজাসুজি এটাকে ধরে রাখছি, তো আপনারা আন্দাজ করতে পারবেন যে এটা নয়েজটা কেমন আসতেছে, অর্থাৎ ফ্যানের নয়েজ থেকে শুরু করে উইন্ডো নয়েজটা কেমন আসতেছে আপনারা এখান থেকে বুঝতে পারবেন। তো আমি এখন লো স্পিডে রান করছি, আমি যদি আরেকটা প্রেস করি তাহলে এটা মিডিয়াম স্পিডে রান করবে, এবং আমি যদি আরেকটা প্রেস করি তাহলে এটা হাই স্পিডে রান করবে, এবং হাই স্পিডে রান করলেও এটা থেকে খুবই সামান্য পরিমাণে নয়েজ আসবে, অর্থাৎ বিরক্তিকর কোনো নয়েজ এখান থেকে আপনারা পাবেন না। আচ্ছা, এবার আসেন এটার কিছু খারাপ দিক নিয়েও আলোচনা করা যাক। তো এখানে যে স্পয়লারগুলো দেওয়া আছে এটা স্পেশালাইজ করা কিছু স্পয়লার, অর্থাৎ এটা আফটার মার্কেট খুব একটা পাওয়া যায় না। তো কোনো কারণে যদি নষ্ট হয়ে যায় তাহলে আপনারা যে আফটার মার্কেট আবার ইনস্টল করবেন বা এটা রিপ্লেস করবেন সেটা কিন্তু ঝামেলা। আচ্ছা, দ্বিতীয় বিষয় হচ্ছে এটার যে ফোল্ডিং মেকানিজম, এখানে যে প্লাস্টিকটা ইউজ করা হয়েছে সেটা খুব একটা মানে ভালো মানের না, একটু টিনি টাইপের, একেবারে যে খারাপ সেরকম না, বা আপনার পকেটে রাখলে যে নষ্ট হয়ে যাবে বা অতি সহজে যে নষ্ট হয়ে যাবে এরকম না, বাট যদি এটা আপনার হাতে থেকে পড়ে যায় তাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকবে। তো আরেকটু যদি শক্তপোক্ত প্লাস্টিক দেওয়া হতো তাহলে আরেকটু ভালো হতো। দ্বিতীয় হচ্ছে এটার হিঞ্জ মেকানিজম, অর্থাৎ এভাবে যখন আপনারা প্রেস করবেন তখন এখানে যে হিঞ্জ মেকানিজম আছে এখানে কোনো লক নেই, অর্থাৎ এটা এরকম নড়াচড়া করবে। সো যদি কোনো লকিং মেকানিজম থাকতো বা কোনো ম্যাগনেটিক মেকানিজম থাকতো বা একটা যে কোনো হিঞ্জ দেওয়া দেওয়া হতো, অর্থাৎ ফোল্ড করা বা ফোল্ড ওপেন করার সময় যদি কোনো মেকানিজম দেওয়া থাকতো, অর্থাৎ লকিং মেকানিজম দেওয়া থাকতো, তাহলে আরেকটু ভালো হতো। ওকে, তো জিসু লাইফের এই pocket fan cum charger cum torch light আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর আমার ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর যদি এই ফ্যানটা আপনারা কিনতে চান তাহলে আমাকে কমেন্ট করতে পারেন, আমি লিঙ্ক দিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এই ফ্যানটা সম্পর্কে আরও কোনো তথ্য জানতে আপনারা কমেন্টস করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমি নেক্সট জেনারেশনের কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য ভিডিও করে থাকি, অর্থাৎ নেক্সট জেনারেশনের কন্টেন্ট ক্রিয়েটররা কোন কোন ধরনের গেজেট বা গিয়ার ইউজ করতে পারে, সেগুলো কোথা থেকে কিনতে পারে, এছাড়া বিভিন্ন ধরনের ভিডিও মেকিং টিপস বা টিউটোরিয়াল আমি আমার চ্যানেলে আপলোড করে থাকি। তো যারা আছেন নেক্সট জেনারেশনের কন্টেন্ট ক্রিয়েটর তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন, আর নোটিফিকেশন বেলটা প্রেস করে রাখতে পারেন যাতে পরবর্তীতে কোনো ভিডিও দিলে আপনার সঙ্গে সঙ্গে জেনে যেতে পারেন। তো দেখা হবে কন্টেন্ট ক্রিয়েশন বিষয়ে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।